Beef চিলিটা আমি অনেক সিম্পল ওয়েতে Ranna করেছি, বাট খেতে অনেক বেশি মজা হয়েছিল। তো আজকে হচ্ছে আপনাদের সাথে আমি শেয়ার করব আমি কিভাবে এই Beef চিলিটা Ranna করলাম। ফার্স্টে হচ্ছে আমি কিছু পরিমাণে Beef নিয়ে নিই, এটা আমি স্লাইস করে কেটে নিয়েছি। দেন হচ্ছে এতে আদা, মরিচের গুঁড়ো আর লেবু দিয়ে নিয়েছি। আর টক দই থাকলেও ভালো হয়, টক দই ছিল না আমার কাছে। তারপর আমি ভালো করে একটু বিফটা কুক করে নিলাম। দেন এখন দিয়ে দেব হচ্ছে ক্যাপসিকাম, গাজর আর হচ্ছে পেঁয়াজ। আমার গাজরের স্লাইসটা আসলে বেশি বড় হয়ে গেছে, আর একটু চিকন করে কেটে দিলে ভালো লাগতো সব কিছুর সাথে। আর আমি হচ্ছে বেশি এটা ফ্রাই করব না, একটু সটে করে নিব, কারণ বেশি ফ্রাই করলে এটা টেস্টটা থাকে না। তারপর হচ্ছে আমি ক্যাপসিকাম দিয়ে দিলাম, তারপর অল্প পরিমাণে পানি দিলাম। এখন হচ্ছে আমি সস দিয়ে দেব। আমি ইউজ করেছি হচ্ছে সয়া সস, ওয়েস্টার সস আর tomato sauce, green chilli sauce. গ্রেভিটা ঘন করার জন্য আমি হচ্ছে কর্নফ্লাওয়ার ইউজ করব। অল্প পরিমাণে কর্নফ্লাওয়ার অ্যাড করে নিলাম। এখন আমি 2 মিনিটের মতো কুক করব। ফাইনালি আমার Beef চিলি রেডি হয়ে গেছে। এখন আমি একটা ডিশে ঢেলে নিব। তারপর এতে আমি দিয়ে দিয়েছি হলো বাটার। বাটারটা দেওয়ার পর আমি আবার ওভেনে 10 থেকে 15 সেকেন্ডের মতো আর কি ওভেনে দিয়েছিলাম। ফাইনালি আমার Beef চিলি রেডি।